আমরা বলছি আসো, তোমাদের জন্য রেডি, নাস্তা রেডি, হালকার উপরে ঝাপসা মারা হবে। এই যে এটা দেখাই দিলাম, এটা দিয়ে এটা আজকে সার্থক। ১৭ বছর পরে আজকে কেলাইছি। তারা নিজেরাই তো নিষিদ্ধ, তারা তো
বিড়াল লীগ, বিড়াল লীগ, নিষিদ্ধ বিড়াল লীগ।
তাদের তো খুঁজতেছি, তারা কুত্তা লীগ, বিড়াল লীগ,
নিষিদ্ধ লীগ, নিষিদ্ধ লীগ, নিষিদ্ধ স্বপ্ন দেখে। আগের ছবি এডিট করে আমাদের আগের মিছিল এডিট করে গতকালকেরটা ছাড়ে।
ওটাই ছাড়ে, ওটাই ছাড়ে, ছাড়ে, আর কোনো রাস্তা নাই।
এটা ছাড়া তো তার কোনো কাজ নাই। সাহস থাকলে আয়, তোরা না বলে জামায়াত করবি, মাথায় লাল পট্টি বাঁধবি।
এই যে আছে,
এই যে এটা দেখাই দিলাম, এটা দিয়ে এটা আজকে সার্থক। ১৭ বছর পরে আজকে কেলাইছি। আমাদের এক বিন্দু মনোযোগ নষ্ট হচ্ছে না, আমাদের মনোযোগ একদম আকাশ সমান, আকাশ ছোঁয়া।
একেবারেই না। আকাশ ছোঁয়া। তারা দুই একজন আসছে দেখে আরো আমাদেরকে মারতে সুবিধা হচ্ছে, তাদেরকে প্রতিহত করতে সুবিধা হচ্ছে, তাদেরকে এদেশ বিতাড়িত করতে সুবিধা হচ্ছে।
কারণ আমরা এখন আমাদের সাহস এখন একদম আকাশ ছোঁয়া। এরকম কিছু কোনো কিছু সম্ভব না, হওয়া সম্ভব না। আমাদের জাতীয়তাবাদী দলের জিয়ার সৈনিকেরা সারা ঢাকা শহরের আনাচে কানাচে অলিতে গলিতে সর্ব জায়গায় পাহারা, ছাত্র জনতা পাহারা, সমন্বয়করা পাহারা। কোন দিকে যাবে, পালাবি কোথায়? হাসিনা না বলছিলেন শেখের বেটি পালায় না, এখন দেখো শেখের বেটি পালাইছে।
তাদের এই স্বৈরাচার স্বৈরশাসক এই দেশে নাকি আর কোনো রাজনীতি করার অধিকার নেই।
জাতীয়তাবাদী সৈনিকেরা কিন্তু বাংলাদেশে রয়ে গেছে এবং আওয়ামী লীগের অফিসের সামনে জাতীয়তাবাদী সৈনিকেরা বীর দর্পে তাদেরকে কেলাচ্ছে। তারা নিজেরাই তো নিষিদ্ধ,
বিড়াল লীগ, বিড়াল লীগ, নিষিদ্ধ বিড়াল লীগ।
তাদের তো খুঁজতেছি, তারা কুত্তা লীগ, বিড়াল লীগ।
তারা তো নিষিদ্ধ লীগ, নিষিদ্ধ লীগ, নিষিদ্ধ স্বপ্ন দেখে। তারা ৫ মিনিটে ক্লিয়ার করে।
আওয়ামী লীগ নামে কোনো দলই থাকবে না এই বাংলাদেশে।
এখন দেখেন না, ঘন্টার পর ঘন্টা দিয়ে রাখছি আমরা, কিন্তু এখনো তারা আর আসার সাহস পাচ্ছে না। আমরা কিন্তু টাইম বেঁধে দেই নাই। আমরা বলছি আসো, তোমাদের জন্য রেডি, নাস্তা রেডি, হালকার উপরে ঝাপসা মারা হবে। এখন চোর রূপে ধরা খাচ্ছে, কখনো ইসকন লীগ, কখনো চোর লীগ, কখনো
এরা তো চুরেই, কারণ আওয়ামী লীগ বলতেই তো চুর, কারণ এরা
কখনো আনসার লীগ,
গুজব লীগ,
বুঝছুর, জনগণের
কখনো আনসার লীগ,
কখনো আনসার লীগ, বিভিন্ন লীগ রূপে
চুরি
বিভিন্ন লীগ নিয়ে আসতেছে তারা।
তারা ধরা খায়।
করছে, জনগণের অধিকার কেড়ে নিছে।
এরা হলো সোরা গুপ্তা লীগ, আমি প্রথমে বললাম না, এরা হলো সোরা গুপ্তা লীগ।
এরা তো বুঝছুর, চুরের বিচার তো চুরের মতোই হবে।
হাসিনা নিজেই তো চোর, সেটা দেখেন না, ভিডিও বার্তা দেয় জঙ্গিদের মতো, ভিডিও বার্তা দিয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করে।
চুর কোনোদিন রাজনীতি করতে পারেনি।
অশান্তি সৃষ্টি করবে আর তোমাদেরকে আমরা ছেড়ে দিব? বাংলার জমিনে আর তাদের কোনো ঠাঁই হবে না এবং কোথাও তাদেরকে দাঁড়াইতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তোমরা সাহস থাকলে মাঠে আসো, তোমরা সাহস থাকলে পার্টি অফিসের সামনে আসো।
আমরা তাদের প্রতিহত করার জন্য এই লাঠি নিয়েই অবস্থান নিচ্ছি, আর কিছু দরকার নাই, এই লাঠি যথেষ্ট, আমাদের মনোবলই যথেষ্ট।
চাইতেছি তাদের দেখার জন্য এই 17 বছরের।
আমরা বিগত ১৭ বছরের জলে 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 এখন খাঁটি পরিণত সোনা হয়ে গেছি, ঠিক আছে? এখন আর আমাদের কিছু লাগে না। যে আওয়ামী লীগ দেখলেই, নাম শুনলেই আমাদের মুখ দিয়া মানে থুতু আসে, ঘৃণা আসে। এই ঘৃণা লীগ রে কেলানির জন্য আমাদের এই লাঠি যথেষ্ট।
যথেষ্ট। এক।